ইন্ডিয়া বর্তমানে টেস্ট ক্রিকেটে খারাপ খেলতেছে, বাজে খেলতেছে। এর পিছনে কারণ কি? ইন্ডিয়ার অধপতনের কারণ কি? দেখেন, যখন Virat Kohli অধিনায়ক ছিল এবং রবি শাস্ত্রী কোচ ছিল, তখন ইন্ডিয়া একের পর এক ম্যাচ জয় লাভ করেছে। তখন ইন্ডিয়া বিশ্বের এক নাম্বার দল ছিল এবং ঘরের মাটিতে কোনো সিরিজ হারেনি। তাছাড়া অস্ট্রেলিয়ার মাটিতে ইন্ডিয়া দুই দুইবার সিরিজ জয় লাভ করেছে। এতটা ভয়ঙ্কর দল ছিল তখন ইন্ডিয়া, কিন্তু এখন ইন্ডিয়া বাজে দল, এখন ইন্ডিয়া জঘন্য দল। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ গৌতম গম্ভীর। দেখেন, গৌতম গম্ভীর কোচ হওয়ার পর থেকে ইন্ডিয়া টেস্ট ক্রিকেটে বাজে খেলতেছে, জঘন্য খেলতেছে। ইন্ডিয়া ঘরের মাটিতে দুই দুইটি সিরিজ হারলো গৌতম গম্ভীর কোচ হওয়ার পরেই। দু হাজার চব্বিশ সালে নিউজিল্যান্ডের সাথে তিন জিরোতে সিরিজ হারলো ইন্ডিয়া এবং দু হাজার পঁচিশ সালে সাউথ আফ্রিকার সাথে সিরিজ হারলো ইন্ডিয়া। তাছাড়া অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ হারলো ইন্ডিয়া। দু হাজার পঁচিশ ডাব্লিউটিসি ফাইনালে খেলতে পারেনি ইন্ডিয়া। তার আগে দু হাজার একুশ ডাব্লিউটিসি ফাইনাল খেলেছে ইন্ডিয়া, দু হাজার তেইশ ডাব্লিউটিসি ফাইনাল খেলেছে ইন্ডিয়া, কিন্তু দু হাজার পঁচিশ ডাব্লিউটিসি ফাইনাল খেলতে পারেনি ইন্ডিয়া। কারণ কি? কারণ গৌতম গম্ভীর, কারণ গৌতম গম্ভীরের ষড়যন্ত্র। দেখেন, দু হাজার চব্বিশ পঁচিশ এই দুইটি বছর গৌতম গম্ভীর কোচ ছিল। গৌতম গম্ভীর কোচ থাকার কালীন ইন্ডিয়া আঠারোটি টেস্ট ম্যাচ খেলেছে, তার মধ্যে জয় লাভ করেছে সাতটি ম্যাচে, হেরেছে নয়টি ম্যাচে, ড্র করেছে দুইটি ম্যাচে। গৌতম গম্ভীর তার ষড়যন্ত্রের কারণে ইন্ডিয়ার ক্রিকেট আজ অধপতন। ইন্ডিয়া টেস্ট ক্রিকেটে আজ এতটা খারাপ খেলতেছে। দেখেন, ইন্ডিয়ার টেস্ট ক্রিকেটের অন্যতম সেরা ক্রিকেটারদের মধ্যে একজন পূজারা, পূজারাকে বাদ দেওয়া হলো এবং আজিঙ্ক্য রাহানেকে বাদ দেওয়া হলো। তারপর Virat Kohli এবং Rohit Sharma কে ষড়যন্ত্র করে বাদ দেওয়া হলো এবং আশ্বিনকেও বাদ দেওয়া হলো। পূজারা, আজিঙ্ক্য রাহানে, Virat Kohli, Rohit Sharma এরা অন্যতম সেরা ক্রিকেটার, এদেরকে বাদ দেওয়া হলো, কিন্তু ওইখানে কোনো ক্রিকেটার তৈরি না করে এদেরকে বাদ দেওয়া হলো। ওই অভাবে ভুগতেছে ইন্ডিয়া। দেখেন, আগে ইন্ডিয়া দলে টেস্ট প্লেয়ার ছিল যেমন Virat Kohli, পূজারা, আজিঙ্ক্য রাহানে এদের মতো, কিন্তু ইন্ডিয়ার বর্তমান দলে কোনো টেস্ট ক্রিকেটার নেই।
সবগুলো ওয়ানডে এবং টি টোয়েন্টির প্লেয়ার, তাই তারা টিকে থাকতে পারে না, তাই তারা অন্য অন্য দলের তুলনায় রান করতে পারে না। ইন্ডিয়া বর্তমানে ব্যাটিংয়ে জঘন্য, ব্যাটিংয়ে বাজে, কারণ Virat Kohli র রিপ্লেসমেন্ট তৈরি করতে পারেনি, পূজারার রিপ্লেসমেন্ট তৈরি করতে পারেনি, আজিঙ্ক্য রাহানের রিপ্লেসমেন্ট তৈরি করতে পারেনি। এই কারণে ইন্ডিয়া ভুগতেছে, এই কারণে ইন্ডিয়া বাজে খেলতেছে। ভবিষ্যতে ইন্ডিয়া আরো বাজে খেলবে, আরো জঘন্য খেলবে, এটা নিঃসন্দেহে বলা যায় যদি Virat Kohli, আজিঙ্ক্য রাহানে, পূজারা এদের রিপ্লেসমেন্ট তৈরি করতে না পারে।